আমরা এখন অযোধ্যায়, এই যে রাত্রে এই হোটেলটাতে ছিলাম, রাত চারটার দিকে হোটেলে একটুখানি রেস্ট করলাম আর কি। এখন যাব রাম মন্দিরের উদ্দেশ্যে।
তো যেই সব বন্ধুরা আমার বাড়ি থেকে অযোধ্যায় আসার প্রথম পর্বের ভিডিওটা দেখেছো, তারা তো জেনে থাকবে যে গতকাল রাতে আমরা কিন্তু অযোধ্যায় ঢুকেছি। আর অযোধ্যায় পৌঁছে একটা হোটেল নিতে আমাদের রাত চারটা মতন বেজেই গেছিলো। তাই সকাল হতেই কিন্তু স্নান সেরে নিচে নেমে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
এরা রাজস্থানের,
ওই যে পায়ের বালা দেখো, পায়ের।
এনারা সব নেপাল থেকে এসছে।
জয় শ্রী রাম।
জয় শ্রীরাম।
नेपाल से, नेपाल से। जय श्री राम। सीताराम। राम जी की ससुराल से आए हैं।
সব এরা রাজস্থান থেকে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাতের বালা পায়ের দেখে বোঝা যাচ্ছে, আর এই পাগড়ি। হুম, করে এবার যাচ্ছি আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে। কতজন উঠেছি দেখো,
সবাইকে ক্যাপচারও করা যাচ্ছে।
আর আমার বরটা কোথায় বসছে একবার দেখো। জয় শ্রীরাম। এদিকে দেখো, দেখা যাচ্ছে। জয় শ্রীরাম।
बोलिए सियावर रामचंद्र की।
এসে আবার এই যে হাঁটতে হচ্ছে এখন, বেকার উঠলাম, এরকম একটা ব্যাপার।
তো হোটেলের সামনে থেকে যেই টোটোটাতে উঠেছিলাম সেই টোটোটা কিন্তু একটুখানি এসেই আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো টোটোটারও না কিছু করার নেই, এত লোক ঠেলে সে যাবেই বা কীভাবে, সে তো পাবলিকেরও মার খাবে। তো যাই হোক, আমরা তো কিছুই জানি না যে কতটা কি হাঁটতে হবে। বোর্ডে দেখলাম লেখা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার এখান থেকে রাম মন্দির। তো এখানে না তিনটা লাইন হাঁটছিল। তো প্রথম লাইনটাতে আমরা ছিলাম, তো সেটা না হনুমান গাড়ির লাইন, মানে হনুমান মন্দিরের উদ্দেশ্যে যাবে। তো বুদ্ধি খাটিয়ে একটু দোকানগুলোর সামনে দিয়ে আগাচ্ছিলাম, ভাবলাম কোনো এক সময় লাইনে ঢুকে যাব, কিন্তু কেউ কি তার সামনে আগাতে দেয়, মানে ঢুকতে দেয়? তা তো দেবে না। আর পুলিশগুলো বলছে আমরা কি ভিআইপি যে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি লাইনে ঢোকো। এবার আমার সঙ্গে থাকা মানুষেরা কেউ লাইনে ঢুকতে রাজি নয়, আর লাইনটাও তো আগাচ্ছে না, কিছুতেই আগাচ্ছে না, এক জায়গায় স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। তারপরে জানলাম যে সেটা হনুমান মন্দিরের লাইন, আর তারপরে যে লাইনটা এখন এই যে আমরা হাঁটছি এটা রাম মন্দিরের উদ্দেশ্যে যাবে, আর তারপরের লাইনটা কিন্তু ফিরে আসার লাইন। তো ভাবলাম যে হনুমানজি মাথায় থাক, আগে রামলালার দর্শন করি, তাই কিন্তু এই মাঝের লাইনটায় চলে এসেছি।
খুব সম্ভবত হাতের ডান দিকেই ছিল হনুমান মন্দির। তো সেই মন্দির দর্শন করে সেই তারাও কিন্তু আবার এই লাইনেই যোগ দিয়েছে। তো যাই হোক, চলে এসেছি আমরা মেন গেটের কিন্তু দর্শন পেয়েও গেলাম। তো এই খিদা তৃষ্ণা রোদ গরম কোনো কিছুই কিন্তু ভক্তদেরকে থামাতে পারছে না, প্রত্যেকের মনে একটা আলাদা মাত্রার উন্মাদনা। তো যাই হোক, চলো এবার মন্দির দর্শন আমিও করি, তোমাদেরকেও করাই। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ দূর দূরান্ত থেকে শুধু রামলালাকে একটিবার দেখার জন্য কিন্তু ছুটে এসেছে। তো বয়স্কদের জন্য এরকম কিন্তু হুইল চেয়ারেরও ব্যবস্থা এখানে ছিল। তো আমরা কিন্তু মন্দির চত্বরে ঢুকে পড়েছি। আর নতুন চটি পরে এতটা পথ হেঁটে ছেলের পায়ে আমার ফোসা পড়ে গেছে, তাই তার মুখের অবস্থা এইরকম। তো যাই হোক, এখানে কিন্তু জুতো রাখার নিঃশুল্ক কিছু কাউন্টার ছিল, যেখানে জুতো রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর এখানকার কাউন্টার নাম্বারটা একটু মনে রাখার ব্যাপার ছিল, যদিও টোকেন দিয়েছিল, কারণ যখন বের হব তখন এর অপোজিট সাইডে জুতোগুলোকে কিন্তু নিতে হবে। তো মাথার উপর দিয়ে এই অনবরত হেলিকপ্টারকে দেখে প্রথমে ভেবেছিলাম যে মন্দিরের সুরক্ষার জন্য হয়তো এই হেলিকপ্টারটা টহলদারি করছে, কিন্তু পরে জানলাম যে না, এটা হেলিকপ্টার রাইড, যেটার কাউন্টার বাইরে ছিল, মানে হেলিকপ্টারে করে মন্দির এবং মন্দির চত্বর কিন্তু ঘুরে দেখার একটা ব্যবস্থা এখানে ছিল।
सारे बोलो जय श्री राम, मिलके बोलो जय श्री राम। अरे सारे बोलो, मिलके बोलो, अरे भैया बोलो, अरे मैया बोलो, सारा भारत बोलो।
চারিদিকে শুধু একটাই নাম, আর সেটা হলো রাম। মন্দির চত্বরে ঢুকেছি থেকে শুরু করে হেঁটেই চলেছি তো হেঁটেই চলেছি, জানি না কখন মেন গর্ভগৃহে আমরা প্রবেশ করব। আমার সামনের দিকের মানুষেরা যেই দিকে হেঁটে চলেছে তাদের অনুসরণ করে শুধু আমরা হেঁটে চলেছি। চারিদিকে শুধু লোক, লোকে লোকারণ্য। তো এই মন্দিরের কাজ কিন্তু এখনও চলছে। এর কারুকার্য দেখে মনে হলো এই মন্দিরের কাজ সুসম্পন্ন হতে হয়তো বা পাঁচ থেকে দশ বছর লাগলেও লাগতে পারে। আজ একজন ভারতীয় হিসাবে নিজের খুব গর্ববোধ হচ্ছিল, কারণ আমাদের দেশে এত সুন্দর একটা মন্দির আছে, আর এর কাজ সুসম্পন্ন হওয়ার পর হয়তোবা এটা আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্য হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু মেন গর্ভগৃহে ঢুকে পড়েছি রামলালা দর্শনের উদ্দেশ্যে। আর এই ভিড়ে যদি কেউ রামলালাকে স্বচক্ষে না দেখতে পায়, তারা যাতে নিরাশ না হয় তার জন্য কিন্তু চারিদিকে বড় বড় এলইডি লাগিয়ে দেওয়া আছে। আর এই দেখো, শিল্পী ভাইদের কাজ কিন্তু এখনও চলমান। তো বন্ধুরা, আমি তো রামলালার দর্শন করেইছি, আর তোমরা যারা দর্শন করে উঠতে পারোনি তাদের জন্য কিন্তু আমি এখানে জুম করে দেখানোর চেষ্টা করেছি।
जय जय राम, जय श्री राम, जय श्री राम, दिख गया जय श्री राम।
তো রামলালার দর্শন কিন্তু একদম রানিং অবস্থায় করতে হয়েছে, এখানে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দেয়নি। তো ভাবলাম রামলালাকে তো প্রাণ ভরে দেখতে পেলাম না, এই মন্দির চত্বরে এক সেকেন্ডের জন্য হলেও বসবো, কিন্তু সেটাও কিন্তু পুলিশেরা বসতে দেয়নি। তো আমাদের দেশে একটা এত বড় কাজ হচ্ছে, তো এখানে কিছু ডোনেট করতে পারলে নিজেকেও ধন্য মনে হবে। এখানে একটা ডোনেশনের ব্যবস্থা ছিল, তো আমরাও আমাদের সামর্থ্য মতো কিন্তু ডোনেট করেছি। আর অনেকেই ভেবে থাকবে যে মোবাইলের ব্যাপারটা, তো মোবাইল স্মার্ট ওয়াচ কিন্তু একেবারেই অ্যালাউ ছিল না, কিন্তু আমি নিয়ে ঢুকেছিলাম জন্য আমার মোবাইলে কিন্তু দুইবার চিতাবাঘের মতন খাবলা দিয়েছে, কোনো ক্রমে আমি মোবাইলটাকে কিন্তু বাঁচিয়েছি। তো আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি একবারই একটা জায়গায় যেতে পারে না, আর কবে আসবো না আসবো, তাই স্মৃতি হিসাবে কিছু ম্যাগনেট কিনে নিলাম। তো মন্দির থেকে বেরিয়েই গাড়ি অবধি যাওয়ার সময় সরযূ নদীর এই ঘাটটা পড়েছিল, তাই এখানে কিন্তু চলে এসেছি। অযোধ্যায় সরযূ নদীর কয়েকটা ঘাট করা রয়েছে, তার মধ্যে এটা হলো একটা। আর এই সরযূ নদীর কিন্তু একটা মাহাত্ম্য রয়েছে, এর পিছনে অনেকটা গল্পও আছে। ভগবান রাম কিন্তু এই সরযূ নদীতে জল সমাধি নিয়েছিল, তাই এখানে স্নান করা অনেক বড় পুণ্যের কাজ। কিন্তু আমাদের হাতে সময় একেবারেই ছিল না জন্য সেই পুণ্য আমরা অর্জন করতে পারিনি। আর এই যে একটা জায়গায় দাঁড়িয়েছি কিছুটা এসে, এবার এখানে আমাদের দুপুরের রান্নাবাড়ি হবে, খাওয়া দাওয়া করে এবার আমরা কিন্তু প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেব।
গোটা সংসার তুলে আনা হয়েছে, চায়েরও ব্যবস্থা।
তো আমরা বাড়ি থেকে আসার সময় বেশ অনেক রকমের সবজিপাতি কিনে এনেছিলাম, তাই আজকে সব রকমের সবজি দিয়ে সবজি খিচুড়ি হচ্ছে। তো যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ চলো ওই মন্দির চত্বরটা একটু ঘুরে দেখে নেই। তো এখানে হনুমানজি, মহাদেব ছাড়াও আরও কিছু মূর্তি ছিল যাদের আমি তো ঠিক চিনতে পারিনি, হয়তো বা মানে এখানে বসবাসকারীদের কোনো গুরুদেব হবে হয়তো। তো এখানে না আরও কিছু গাড়ি দাঁড়িয়েছিল তামিলনাড়ুর সাইডের, ওনারাও কিন্তু এইখানে রান্না করে খেয়ে তারপরে আবার রওনা দিল। আর এখানে না একটা কুয়াও ছিল। তো চলো আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে, খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, এখানে খাওয়া দাওয়া করে এবার আমরা কিন্তু রওনা দিয়ে দেবো প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার ভিডিও শেষে আমি একটাই কথা বলতে চাই যে আমরা যখন হলিডেতে ফ্যামিলি টাইম স্পেন্ড করতে যাই পাহাড়ে, সমুদ্রে, তখন যেমন আমরা ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ করবো, সেটাই একটা স্বাভাবিক ব্যাপার। সেরকমই যখন তীর্থস্থানে আসবো তখন কিন্তু খাওয়া ঘুমের ঠিক যেমন থাকে না, তেমন প্রচুর হাঁটতে হবে, সেই মেন্টালিটিটা বাড়ি থেকেই করে আসা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই এর পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।